আপনাদের উপদেষ্টা পরিষদের দুই সাইডে উপদেষ্টা ছাড়া আর বাকিগুলোর কথা সাথে শুনলে মনে হয় খালি থাপড়ায়, মানে আওয়ামী লীগ মার্কা সব কথাবার্তা কয়। আবার যখন আমরা লাইতে শুরু করে দিমু তখন এই উপদেষ্টাগুলো সোজা যে বেড়া কইব না, কারণ বাঙালি এমন একটা জাত বুঝছেন, এর মাইন না গেলে সোজা হয় না ভাই, সোজা কথা হলো এটা। ফারুকির মতো একটা চলচ্চিত্র নির্মাতা টোকাই, সে রাজার মতো বসে রয়েছে আর সলিমুল্লাহের পিছিয়ে দাঁড় করে রাখছে। তো এগুলো তো লজ্জা, এগুলো তো আমাদের জন্য লজ্জা। আমরা রত্ন চিনি না, আমরা চিনি হয়েছে টোকাই মোকাই, এই যে যেরকম না আওয়ামী লীগের সময় কত টোকাই মোকাই সংসদ সদস্য বানাইছে, এখন আবার ওই টোকাই একটা ফারুকির নিয়ে উপদেষ্টা বানাইছে। তো এই ফারুকি হইলো আওয়ামী লীগের দোসর। তার বউ হচ্ছে আপনার এই শেখ মুজিবের সিনেমা বানাইয়া পুরস্কার পাইছে, প্লট পাইছে, অথচ তার সব কিছু বহাল আছে। তার বউ তার জামা উপদেষ্টা হয়েছে, মাঝখান দিয়ে যে আমাদের এই আরফিন শুভ কট খাই গেল, সে তার ফ্ল্যাটটা হারাইলো। তো এখানে আমাদের দেশ আমরা আসলে ওনাকে মূল্যায়ন করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। ডক্টর ইউনূস তো লোকাল রাজনীতি করেনি আগে, উনি হচ্ছে ইন্টারন্যাশনাল একজন খেলোয়াড়, ইন্টারন্যাশনাল একজন নেতা, জাতীয় নেতা, বড় নেতা। তো এখন লোকালে যে বিষয়গুলো ওগুলো উনি আসলে জানেও না বুঝেও না। এখন লোকালে যারা আছে তারাই মূলত এগুলো প্যাচ পুচ লাগাইয়া বিভিন্ন বিতর্ক সৃষ্টি করতেছে। তো ডক্টর ইউনূস এগুলো বুঝতে হলে অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে। তো ডক্টর ইউনূসের আশেপাশে বেশিরভাগ লোকে এখন আওয়ামী লীগের দোসর, টোটালে ওরা মানে তো সবগুলো আওয়ামী লীগের দোষর, যা বেশিরভাগই আশেপাশে। আপনাদের উপদেষ্টা পরিষদের দুই সাইডে উপদেষ্টা ছাড়া আর বাকিগুলোর কথা সাথে শুনলে মনে হয় খালি থাপড়ায়, মানে আওয়ামী লীগ মার্কা সব কথাবার্তা কয়। বিষয়টা এটাও আরেকটা দেখা গেছে কি আমাদের একটা ষড়যন্ত্র, আমরা ষড়যন্ত্র করে জানে এখানে লাল গালিচা বিছাইয়া আসিফদেরকে ওখানে উঠাইছে, উপদেষ্টাদেরকে উঠাইছে, এটা একটা বিতর্ক সৃষ্টি করার জন্য। কারণ আমলাগুলো তো আওয়ামী লীগের নিয়োগ প্রাপ্ত, যারা কার্পেট বিছাইছে তারা সবাই আওয়ামী লীগের নিয়োগ প্রাপ্ত, ওরা কেউ আওয়ামী লীগের বাইরে না, সব কটাই আওয়ামী লীগ। আর যারা উঠছে ওরা তো না বুঝে উঠে গেছে। হ্যাঁ, তো এরা আওয়ামী লীগের এগুলো পরিকল্পনার একটা অংশ, মানে এদেরকে এই উপদেষ্টাদেরকে বিতর্কিত করার। মানে সতর্ক, কোন সতর্ক, এদেরকে প্রচুর সতর্কভাবে চলা উচিত। কিন্তু এরা অনেকে এখন উপদেষ্টা হওয়ার পরে মানে আমরা আর গণে না, এটা সতর্ক তো দূরের কথা, আমার পরামর্শ নেয় না এরা এখন আর। এখন এরা এরা আপনার পরামর্শ নেয় হচ্ছে ওই যে আমাদের দেশে কিছু সুশীল মার্কা আর আমার কাছে সুশীল আছে না, যারা খালি দেশে ধ্বংস করে, এই ধরনের মানুষের পরামর্শ নেয় আর কি। তো এই ধরনের মানুষের পরামর্শ নিলে তো বিতর্ক সৃষ্টি হইতেই থাকবে, সারা জীবনে হইব। এরা যতদিন ক্ষমতা আছে বিতর্ক সৃষ্টি হইব। কোরআনের বিরুদ্ধে কথা কইলে তো তার কলিজাকে ছিঁড়া ফালামো, এতে কোনো সন্দেহ নেই। যে দলের হোক, আমার দলের হোক, যদি আমার আত্মীয় হয়, যদি আমার বাপ হয়, এতে কোনো ইয়ে নাই, আমি একবার ভাববো না। কোরআনের বিরুদ্ধে গেলে তার কলিজা ছিঁড়া ফালাই দিব, ছিঁড়া ফালাম একবারে। এরা সুযোগ দিছে বিদেয় আজকে আওয়ামী লীগ এক ধরনের কাহিনী করে। তাহলে বিভিন্ন দেশে তো এরকম না আপনার গণ অভ্যুত্থান হয়, সিরিয়াতে গণ অভ্যুত্থান হয়েছে, হওয়ার পরে কয়েকজন গদ্দান ফালাই দিছে। ঠিক গণ অভ্যুত্থানে তো 4-5 দিনের মধ্যে তো যে আপনার 1-2 হাজার আওয়ামী লীগের গদ্দান ফালাই দিত, তাহলে দেশের পরিস্থিতি যা স্বাভাবিক থাকতো, এই অবস্থানে দেশ আজকে আসতো না আজ। এই জন্য একবারে আমাদের এই উপদেষ্টারা দায়ী। হ্যাঁ, হরতাল যে অবরোধ যেটা দিছে তার দিবে তারা, তাদের এখনো শক্তি হয়ে গেছে না, তারা সব জায়গায় জায়গায় জামিন পাইতেছে, মুক্তি পাইতেছে, ব্যবসা করতেছে, বিদেশ থেকে আইতেছে, হুঙ্কার দিতেছে, আমাদের উপর আক্রমণ চালাইতেছে, আবার যৌথ বাহিনীর অভিযানে bnp লোক মারা যাইতেছে, জামাতার দৌড়ের উপরে আছে। তো এই জন্য তারা সুযোগ পাইছে না, তারা তো সুযোগ দেওয়া হয়েছে। আর প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে সব জায়গায় এখন শুধু আওয়ামী লীগ, তো এরা তো শেল্টার দিয়ে এদেরকে নামাইতেছে, তো এদেরকে দমন করবে কি প্রশাসন করবে না তো? তাই এখন তো আমাদেরকে করতে হইব।
এই সরকার তো সিরিয়ার মতো অনেক ধরনের উদ্যোগ নিতে পারতেন, তারা কেন নিচ্ছে
ওই যে তারা বেশি সুশীল, তারা সুশীল আর তারা আমাকে আবেগ নিয়ে খেলতেছে। আবার যখন আমরা লাইতান শুরু করে দিমু তখন এই উপদেষ্টাগুলো সোজা যে বেড়া হইব না। কারণ বাঙালি এমন একটা জাত বুঝছেন, এর মাইন না গেলে সোজা হয় না ভাই, সোজা কথা হলো এটা, এগুলোর মারতেই হইব।